Europe এ এবং আমেরিকায় পারমাণবিক হামলা চালানোর জন্য তার পারমাণবিক নীতি পরিবর্তন করেছে রাশিয়া। বন্ধুরা, এই ব্যাপারটি এখন টক অব the town না টক অব the world হিসেবে পরিচিতি লাভ করেছে এবং দুর্দান্ত ব্যাপার আলোড়ন সৃষ্টি করেছে। যাই হোক, এর মাঝে আমরা আলোড়ন সৃষ্টির সংবাদটি দিয়ে মূলত যেটির ব্যাপারে আপনাদের কথা বলবো তা হচ্ছে মিস্টার ভ্লাদিমির putin এই মুহূর্তে যে ফর্মে রয়েছেন তিনি শুধু ছক্কা মারতেছেন, অর্থাৎ ওপাশ থেকে শুধুমাত্র নোবল করতেছে আর ফিরিয়ে এটি ছক্কা মারতেছে। নোবল করতেছে এই কারণে, কারণ এই মুহূর্তে ইউক্রেনীয় সামরিক বাহিনী এবং তার প্রেসিডেন্ট থেকে শুরু করে তাদের অ্যালাই, বিশেষ করে NATO এবং ব্রিটেন, আমেরিকার মতো রাষ্ট্রগুলো যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সবই ইউক্রেনের বিপক্ষে যাচ্ছে এবং আত্মঘাতী সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। বন্ধুরা, সিআইয়ের প্রধান ইতিমধ্যে তিনি বলেছেন যে বেহাত অঞ্চল দখল করার জন্য বা পুনর্দখলের জন্য প্রচণ্ড রকমের শ্রম দিতে হবে অবশ্যই রাশিয়াকে, এবং রাশিয়া সহজেই বেহাত অঞ্চলটি অধিগ্রহণ করতে পারবে না বলে তিনি মনে করছেন। বন্ধুরা, একটা ব্যাপার, এই কথার বিশ্লেষণ বা অন্তর্নিহিত তাৎপর্য কিন্তু আপনি বুঝতে পারছেন না, আপনাদের একটু বুঝিয়ে বলি তিনি কি বলেছেন, ভালোভাবে বুঝুন। তিনি বলেছেন যে অংশ বিহাত হয়েছে kursk অঞ্চলে ইউক্রেনের নিকট রাশিয়ার, সেটি যদি তারা ফেরত নিতে চায় তাদের বহুত কাঠখড় পোড়াতে হবে, অথবা এত সহজ নয়, অনেক কঠিন। তিনি কিন্তু এটি বলেন নাই যে কোনোদিনই ফেরত নিতে পারবেন না বা সামরিক অভিযানের মাধ্যমে কখনোই রাশিয়া এই অঞ্চলটি আর ফেরত পাবে না। বন্ধুরা, বুঝতে পারছেন? হ্যাঁ, রাশিয়া ফেরত পাবে, তার জন্য চরম মূল্য দিতে হবে। আপনাদের কি মনে হয় মিস্টার ভ্লাদিমির putin তার যে কোনো এরিয়া ছেড়ে দেবেন মূল্য না দিয়ে? অথচ মিস্টার ভ্লাদিমির putin কিন্তু ইতিমধ্যে বলেছেন যে সকল এরিয়া ইউক্রেন হারিয়েছে তা কোনোদিন আর ইউক্রেনের হবে না। কিন্তু সিআইয়ের তরফ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে যে এই অঞ্চল যেটি ব্যাহত হয়েছে সেটি তাদের অধিগ্রহণ করা বা পরবর্তীতে আক্রমণের মাধ্যমে উদ্ধার করা চরম কষ্টকর। বন্ধুরা, উদ্ধার করা অসম্ভব এটি বলেন নাই তিনি, চরম কষ্টকর, অত্যন্ত কঠিন এই ধরনের শব্দ ব্যবহার মানে হচ্ছে হ্যাঁ তারা এটি পুনর্দখল করতে পারে, তবে এটি সহজ নয়, কঠিন। আরে মিস্টার ভ্লাদিমির putin তো কঠিন কাজই সবচেয়ে ভালোবাসেন। একটা জিনিস মনে রাখতে হবে, যুদ্ধের শুরু থেকে যে দেশটি তিরিশ থেকে চল্লিশটি দেশের বিরুদ্ধে একাই লড়ে আসছে, আসলে তার সামর্থ্য সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। মূলত ইউরোপীয় এবং আমেরিকান বাহিনী তাদের এই ধরনের কারণে, বিশেষ করে তাদের এই দুর্বলতা এবং তারা ব্যাপারটি বুঝতে পারছে যে ইউক্রেন কোন ধরনের একটি ট্র্যাপের মধ্যে আটকে পড়েছে, তাই তারা বিভিন্ন চাল চালছে। এক এক চাল চালতে গিয়ে যখন আপনি পানির মধ্যে পড়ে যাবেন বা যখন একটি বহুত সমস্যার মধ্যে পড়ে যাবেন, তখন কোনো সিদ্ধান্তই আপনার সঠিকভাবে আসবে বলে মনে হয় না। আর সেটি এই মুহূর্তে ঘটতেছে ইউক্রেনের সাথে। তারা যে সকল মৌলিক সিদ্ধান্তগুলো নিচ্ছে সামরিক সমরাস্ত্র এবং সামরিক যুদ্ধের ক্ষেত্রে, সেটি তাদের বিপক্ষে যাচ্ছে, একেবারে টোটালি বিপক্ষে যাচ্ছে। সুতরাং সময় যখন খারাপ আসে তখন এইভাবেই আসে, আপনি কিছু বুঝতেই পারবেন না চরম বাস্তবতা কোথায় গিয়ে ঠেকবে। একে একে আপনি যতগুলো সিদ্ধান্ত নেবেন সবগুলোই সম্ভবত আপনার বিরুদ্ধে যাওয়ার এমন একটা পজিশন তৈরি হবে যে আপনি ওখান থেকে আর কাম ব্যাক করতে পারবেন না। আর যদি আপনি কিছু করতে যান তাহলে চরম মূল্য দিতে হবে।
রাশিয়ার প্রথম থেকে আক্রমণের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে ওকে আলোচনার টেবিলে বসানো, অর্থাৎ যে কোনো পন্থায় যে কোনোভাবে ইউক্রেনকে আলোচনার টেবিলে নিশ্চিতভাবে বসানোর মাধ্যমে তাকে এমনভাবে বেঁধে ফেলা যেন তারা রাশিয়ার দাবিগুলো মেনে নিতে বাধ্য হয়। তবে রাশিয়ারও বুঝতে হবে একটা ব্যাপার নিশ্চিত, সেটি হচ্ছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন অবশ্যই একটা ব্যাপার তারা নিশ্চিত রাখবে যে জাতিসংঘের সনদ অনুযায়ী অন্য কোনো দেশের সার্বভৌম নিরাপত্তার ভিত্তিক অন্য কোনো খণ্ডাংশ আপনি আপনার অধীনে যুক্ত করতে পারেন না যে কোনো ডিগ্রি জাতির অনুমোদনের মাধ্যমে। বন্ধুরা, সেটাই যদি হতো তাহলে এতদিন পর্যন্ত আসলে অনেক কিছু ঘটে যেত, কারণ শীর্ষস্থানীয় প্রভাবশালী দেশগুলোর পাশে ছোট ছোট দেশগুলো আর থাকতে পারতো না, তারা রাতারাতি দখল করে নিত। এটা রাশিয়াও জানে, যতদূর পর্যন্ত তারা দখল করুক না কেন শেষ পর্যন্ত এটি তাদেরই স্বীকৃতির মাধ্যমে আদায় করে নিতে হবে। বিশ্বের অন্য কোনো দেশ, বিশেষ করে গণতান্ত্রিক দেশ বলেন, একেবারে রাশিয়ার বুজুম ফ্রেন্ড ছাড়া কেউই তাকে স্বীকৃতি দেবে না, এটি নিশ্চিতভাবে বলা যেতে পারে। তবে অর্থনীতির মূল স্রোতধারায় ফিরতে হলে রাশিয়াকে অবশ্যই এমন একটা আলোচনার মাধ্যমে সমাধানে আসতে হবে যেটি রাশিয়ার অর্থনৈতিক অগ্রগতিকে সামনের দিকে উঠাতে পারে। আর তা না হলে পাশাপাশি একটা দ্বিতীয় অর্থনৈতিক সিস্টেম চালু করতে হবে, যেমন ইরান এবং রাশিয়া ইতিমধ্যে চালু করেছে। চীন, ভারতের মতো রাশিয়ার সাথে যে সকল দেশগুলো অর্থনৈতিকভাবে ওতপ্রোতভাবে জড়িত, এই সকল দেশগুলো রাশিয়াকে এমনভাবে সমর্থন দেবে যে আমেরিকারও কিছু করার থাকবে না। বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আইএমএফ, যারা মূলত এই এশিয়া অঞ্চলের বৃহদাকার দেশগুলোর উপরে অনেকাংশ নির্ভরশীল তাদের ঋণ বিক্রির ক্ষেত্রে। উল্টো এই আইএমএফ বা আপনার অন্য ব্যাংকগুলো এদেরকে নিয়ন্ত্রণ করে না, এরাই তাদেরকে নিয়ন্ত্রণ করে। কারণ এরা যদি তাদের ঋণ ক্রয় বন্ধ করে দেয় তাহলে এই সকল যে বৈশ্বিক প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ আর্থিক বৈশ্বিক প্রতিষ্ঠানগুলো তার বিশেষত্ব হারাবে এবং তার প্রভাব হারাবে। মূলত এই সকল আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমেই বিশ্বব্যাপী তাদের প্রভাব ধরে রাখে আমেরিকা এবং Europe. আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে এই দুইটি অঞ্চল তাদের বিশ্বের প্রতি যে প্রভাব ধরে রাখে, যদি এশিয়া অঞ্চলের দেশগুলো এই সকল প্রতিষ্ঠান ভিত্তিক লোন থেকে বের হয়ে আসে তাহলে তাদের বারোটা বাজবে এবং তাদের প্রভাব অনেক অংশে কমে গিয়ে সেই চীনের তৈরি ব্রিক্স ব্যাংকস এবং তাদের যে আইআইআইবি রয়েছে এই ব্যাংক বিশ্বব্যাপী, বিশেষ করে এশিয়াতে তাদের প্রভাব আরও বিস্তার করতে সক্ষম হবে। মূলত চীন এটি চায়, অর্থাৎ চীন চায় এখান থেকে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফকে বের করে দিয়ে মূলত তারা এই অঞ্চলগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ক্ষেত্রে জায়গা দখল করুক এবং অর্থনৈতিক ব্যাপারগুলো যদি আপনার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় আপনি তার থেকে বের হয়ে আসতে পারবেন না সহজেই, এবং অর্থনৈতিক ওতপ্রোতভাবে জড়িত হওয়ার মাধ্যমে আপনার উপরে সেই দেশটি প্রভাব বিস্তার করতে সক্ষম হবে অপরিসীমভাবে। বর্তমান বিশ্ব এমন একটি বিশ্ব যেখানে প্রযুক্তিগত সক্ষমতার প্রভাব এবং অর্থনৈতিক প্রভাব থেকে আপনি মুক্ত হতে পারবেন বলে মনে হয় না। কারণ একটা ব্যাপার আপনাদের আমি উদাহরণ সহকারে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, তা হচ্ছে আপনি যদি আমেরিকার কথা ধরেন তাহলে ফেসবুক এবং গুগলের মতো প্রযুক্তিগত জায়ান্ট প্রযুক্তিগত যে জায়ান্ট কোম্পানিগুলো রয়েছে এখান থেকে আপনি ইচ্ছা হলেই মুক্ত হতে পারবেন না, কারণ এর সাথে আপনার অর্থনৈতিক ধ্যান ধারণা এবং ভবিষ্যতের অনেক প্রজেক্টে জড়িয়ে থাকে। আপনি ফেসবুক এবং গুগল জায়ান্টের কথা যদি ধরেন, সারা বিশ্বব্যাপী এরা কীভাবে বিস্তার করেছে এবং আপনি এর সামাজিক প্রভাব, দৈনন্দিন জীবনের প্রভাবকে আপনি অস্বীকার করতে পারবেন না। বন্ধুরা, চীনে এই সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এক প্রকার বন্ধ, তারা নিজেদের মতো করে উদ্ভাবন করেছে হাইটেক প্রযুক্তিগত এর বিকল্প হিসাবে। সুতরাং আপনি অর্থনৈতিক ব্যাপারগুলো দেখেন, যে দেশে যাকে যত বেশি ঋণ দেয় সেই দেশের উপর সেই ঋণদাতা দেশটির প্রভাব তত বেশি থাকে। আর এ কারণেই পূর্বে ভারত আমাদের প্রচুর পরিমাণে ঋণ দিত বা ঋণ দেওয়ার জন্য বিভিন্ন প্রজেক্ট খুঁজত। আসলে যে প্রজেক্টগুলো ভারতের উপকারে লাগবে সেগুলোর ক্ষেত্রেই তারা শুধু ঋণ দিত। অর্থাৎ ভারত ট্রানজিট ব্যবহার করে এপাশ থেকে ওপাশে যেতে পারবে, তারপরে আবার ভারত ট্রানজিটে ব্যবহার করে আপনার মায়ানমারের সাথে ঢুকতে পারবে এবং তার যে সেভেন সিস্টার রয়েছে সেখানে সামগ্রিক ব্যাপারগুলো পরিবহন করতে পারবে, যে সকল পণ্যগুলো পরিবহন করতে পারবে। প্রয়োজন বোধে চিকেন নেক আটকে গেলে সেখানে তারা সামরিক পরিবহনের জন্য অল্টারনেটিভ একটি একটি পথ খোলা রাখবে। আর এ কারণেই তারা মংলা বন্দর নিয়েছিল বাংলাদেশ সরকারের কাছ থেকে। চীন অনেক দেন দরবার করার পরও মংলা বন্দর নিতে পারেনি, ভারতকে দিতে হয়েছে বাংলাদেশ সরকারের। কারণ তখন ভারত এবং বাংলা তৎকালীন সরকারের সাথে ভারত সরকারের যে এজেন্ডাগুলো ছিল তাতে কতটুকুন বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয়েছে সেটি বিশাল আকারে একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেওয়া যায়। বন্ধুরা, আশা করি আপনাদের ব্যাপারে এ ব্যাপারে আপনারা কমেন্টস বক্সে মন্তব্য করতে ভুলবেন না। আসি মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, বলছিলাম যে ইউক্রেন বর্তমানে যে ব্যাপারটি এখানে ঘটছে এবং রাশিয়ার সাথে যে ব্যাপারগুলো ঘটছে সেটি হচ্ছে রাশিয়া অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে মূলত ভারত, চায়না, তারপরে আপনার তুরস্ক এবং আফ্রিকান দেশসমূহ, মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং প্রভাবশালী যে সকল মুসলিম দেশগুলো রয়েছে সকলের সাথে তার কিন্তু বাণিজ্যের এক পয়সাও বন্ধ হয়নি। সুতরাং তাদের সাথে বাণিজ্য করতে হলে তো ডলার ভিত্তিক লেনদেন ব্যবস্থা তো ইতিমধ্যে সুইফট থেকে তাকে বের করে দেওয়ার পর মোটামুটি কমে গেছে। এখন তারা কি করবে বন্ধুরা? এখন তারা কারেন্সি সোয়াপ অথবা এই সকল চাইনিজ মুদ্রা ইউয়ানের বিনিময়ে এই সকল বাণিজ্য করতে পারে, অথবা ভবিষ্যতে একটি ব্রিক্স মুদ্রা নামে আরেকটি স্বতন্ত্র মুদ্রা আসার অপেক্ষায় রয়েছে, যেটি কয়েক দশকের মধ্যেই মূলত একটি অল্টারনেটিভ লেনদেন ব্যবস্থা তৈরি করবে বিশ্বব্যাপী আপনার এই ডলার ভিত্তিক এবং ইউরো ভিত্তিক লেনদেন ব্যবস্থার বাইরে গিয়ে। সুতরাং এখন রাশিয়া আস্তে আস্তে এমনভাবে চাচ্ছে যে শুধুমাত্র ডলারের উপর নির্ভর করার দরকার নাই, সে তার সামগ্রিক বাণিজ্যিক কার্যক্রম এবং অর্থনৈতিক কার্যক্রম সবই অন্য ধরনের মুদ্রার মাধ্যমে সম্পন্ন করতে পারবে। সুতরাং বিশ্ব ব্যবস্থায় যদি দুইটি ভাগ এভাবে স্রোতধারা তৈরি হয় তাহলে রাশিয়ার আর নির্দিষ্ট কোনো মুদ্রার উপর প্রভাব বিস্তার করে তার অর্থনীতিকে শক্তিশালী রাখার কোনো প্রয়োজন আসবে না। এই জন্য সে আরও মুক্তভাবে ইউক্রেনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে ভবিষ্যতে। আশা করি সামগ্রিক ব্যাপারগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে এই মুহূর্তে যে ভুলগুলো ইউক্রেন করছে তার মধ্যে অন্যতম হলো সে রাশিয়ার অভ্যন্তরভাগ এবং রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রচণ্ড পরিমাণ হামলা চালিয়ে সীমান্তবর্তী অঞ্চলগুলো দখল করার একটা প্রয়াস পাচ্ছে এবং শেষ পর্যন্ত সেটি যদি তারা কিছুটাও দখলে নিতে পারে সেটি সামগ্রিকভাবে তার জন্য মঙ্গলজনক হবে বলে মনে করি না। সে একইভাবে সেই সিআইএর প্রধান বলেছিলেন যে একটু কঠিন হবে এটি পুনর্দখল করা রাশিয়ার জন্য, সেই কঠিনভাবেই রাশিয়া সম্ভবত এটি পুনর্দখলের মাধ্যমে বড় ধরনের একটি প্রত্যাঘাত আনবে ইউক্রেনের উপরে। অর্থাৎ রাশিয়া যত খেপবে ইউক্রেনের ক্ষতি তত বাড়বে। আবার বলি, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর মাথা বা খেপাবে যত বেশি, সে আক্রমণের ধার এবং মাত্রা তত বেশি বাড়াবে ইউক্রেনের অভ্যন্তরে। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।